আমাকে এক ভাই বলছেন যে শেখ আমার আগে দোয়া করতাম কান্না আসতো না নামাজ পড়তাম কান্না আসতো না কিন্তু বিপদের পরে শুধু কান্না আসে ফায়দা হলো না হলো না কত বড় একটা ফায়দা জি বিপদের পরে আলহামদুলিল্লাহ দোয়া করলেই কান্না আসে নামাজ পড়লে কান্না আসে শেষ দেয় পড়লে কান্না আসে কত বড় উপকারিতা আপনার এগুলো হচ্ছে হেক্মা বালা মমিনের জীবন কাফের জন্য আজাও কিন্তু কিন্তু আল্লাহ তাতে শুধু কল্যাণ রাখেননি মহা কল্যাণ দেখেছেন বহু কল্যাণ রেখেছে বহু কল্যাণ দেখেছেন রহস্যগুলি শোনায় রহস্য কি বিপদ আপদ আসার বিপদ আদাস রহস্য সম্পর্কে মানুষের সংকীর্ণ চিন্তাধারা আছে আমি ছ সাতটি রহস্য আপনাদের সামনে উল্লেখ করবো সবগুলি করা দেখিমীর আয়াতে আছে আশ্চর্য হবে না করার একমি এতগুলি কথা আছে জীবনে চিন্তা করতে পারেন না যদি অনেক ভালো গভীরভাবে যদি না পড়েন তাহলে সোনাই আপনাদেরকে সুরা আন আম করছেন ওয়ালাকাত আরসালনা ইলা ওমামি মিন কাবিলিকা নবী তোমার পূর্বে বহু জাতির উদ্দেশ্যে রসুল প্রেরণ করেছি কিন্তু রসুলকে তারা অমান্য করেছে ফাখাদ বা সাই তখন তাদেরকে পাকড়াও করেছি বিপদ আপদ্ধি। দিয়ে দর্রায় আর ক্ষয়ক্ষতি দিয়ে ব্যাধি রোগ আর দররা বিভিন্ন রকমের অন্য অন্য বিপদ আপদ ইয়াত দার কেন বিপদ আপদ তাহলে নেমে আসে মানব জাতির ওপর সে জাতি হোক অথবা ব্যক্তি হোক পরিবার হোক কেন বিপদ আপদ নেমে আসে লাল মিয়াত ইয়াত রাউন যাতে করে তারা বিনীত হয় নম্র হয় অহংকারী হয়ে গেছে একটু ঠান্ডা হ্যাঁ তোমার মধ্যে বিনয় দেখা যায় না নম্রতা দেখা যায় না সবসময় মনে করছে সারা জীবন সুখে থেকে থেকে মনে হয়েছে যে হ্যাঁ আমি আমি বেশ তাই না না একটু আমিটা একটু যাতে করে ঠান্ডা হয় তাজার বাংলা দিয়ে সব এই শব্দের তা করা বড় মুশকিল কারণ বাংলা শব্দগুলিতে অনেক ক্ষেত্রে সীমিত অর্থ রয়েছে তাদারতে অন্তত ব্যাপক অর্থ রয়েছে এই জন্য এই তাদার তাদাররা ও তাদাররা এত দাররা দ্বারা আইন এর অর্থ বিনয়ী হওয়া নম্র হওয়া এই ভাষাগুলি শুধু রয়েছে বাংলাতে কিন্তু এর অর্থের চাইতে ব্যাপক কিরকম মানুষ যখন বিনয়ী হয় নম্র হয় তখন কান্না ভাব আসে হ্যাঁ দ্বারা আতুন হ্যাঁ দ্বারা আতুন মানে হচ্ছে নিজের কান্না ভাব সৃষ্টি হওয়া হ্যাঁ এমন বিনয় হওয়া যে কান্না ভাব সৃষ্টি হয় কাঁদ কাঁদছেন অথবা কাঁদন্যের মতো অবস্থা সবসময় যেন কান্না ভাব সবসময় যেন নিজে একেবারে সবচেয়ে অধম অসহায় সবচেয়ে দুর্বল আমি সারা পৃথিবীর মধ্যে আমি অহংকার তো চূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে আমার মতো কমজোর দুর্বল আর কেউ নেই ক্ষমতার সামনে পাকের কুদরতের সামনে রবের সামনে মানুষ বিচক্ষণ হয়ে যাক হয়ে যাক না কেন কত দুর্বল এই জন্য উর্দুতে যখন মাদ্রাসে আমরা পড়েছিলাম তদার মানে গিড়গিড়ানা মানে কান্না ভাব কান্না ভাবে আল্লাহ আল্লাহর দিকে ধাবিত হওয়া হ্যাঁ একগ্রতা জি আপনার মন আপনার মন মানসিকতা আপনার সবকিছু আপনার দেহ আল্লাহর দিকে একেবারে ধাবিত এইরকম অর্থগুলি এই তাদার রাওনে সামিল রয়েছে তো বালা মুসিবতে এই অবস্থাটা তৈরি হয় না হয় না হাসি আর হাসি বসলেই দদস বন্ধু নিয়ে হাসি আর ঠাট্টার মজা কখনো জিকির আজকার দোয়া কালামের কথা নেই যখন বালা মুসিবত আসে তখন হাসি মজাক আর এত বেশি আলতু ফালতু কথা কমে এসেছে হয় নাকি বড় রহস্যই এই মর্মে আরো বলছেন তেতাল্লিশ নম্বর ফালাউলা বা আসানা যখন তাদের ওপর আমার আজাব শাস্তি নেমে এসেছিল তখন তারা কেন তাদের রাউ বিনীত হয়নি বিনয়ী বা নম্র হয়নি তারা কেন কান্না তাদের মধ্যে সৃষ্টি হয়নি কেন আল্লাহর দিকে ঝাঁপিয়ে পড়েনি তারা এই জন্য ওই যে ওয়ালাকিন কাসাত কুলু বহুম তাদের অন্তর শক্ত হয়ে গেছে তাদের এটা কি হয়ে গেছে শক্ত হয়ে গেছে নিষ্ঠুর হয়ে গেছে পাপ করে করে অন্তরের ওপর মরিচা পড়ে গেছে কাল্লা বল না আলা কুলু বিহমা কানে বল এই মরিচা পড়ে যাওয়ার জন্য চোখে পানি আসে না নামাজ পড়ছেন সেজদে পড়ে থাকছেন তার পর্যন্ত পড়ছেন তারপর কান্না আসে কোরআন তেলাও করছেন কান্নাও আসে না দোয়া করছেন কান্না আসে না আমাকে এক ভাই বলছেন যে শেখ আমার আগে দোয়া করতাম কান্না আসতো না নামাজ পড়তাম কান্না আসতো না কিন্তু বিপদের পরে শুধু কান্না আসে ফায়দা হলো না হলো না কত বড় একটা ফায়দা জি বিপদের পরে আলহামদুলিল্লাহ দোয়া করলে কান্না আসে নামাজ পড়লে কান্না আসে শেষ দেয় পড়লে কান্না আসে কত বড় উপকারিতা আপনার এগুলি হচ্ছে হেকমা বালামসিবত মমিনের জীবনে কাফের জন্য আজাদ কিন্তু মমেনুজ্জীবন এগুলো ভালো দিক সুরায় মোহমেন আয়ত নম্বর ছিয়াত্তর আল্লাফাকে স্বাদ করছেন এই এই রহস্যটির কথা ওলাকা দেখা বিল আজাবে, যারা অবাধ্য মানুষ তাদেরকে আমি আযাব দিয়ে পাকড়াও করেছি থামাস্তা কান ওলের কিন্তু কাফেররা এত বদস্বভাবের এত নিষ্ঠুর এত পাষণ্ড যে তারা রবের সামনে নমনীয় হয়নি আর তাদের কান্না ভাব আসেনি তারা বিনয়ীও হয়নি বিনয়ী হয়নি এটা কাফের চরিত্র বালা মুসিবত আসে বিপদ আপদ আসে না তার কান্না আর কান্না করলে দুনিয়া আর কিছু হারিয়ে গেছে সেজন্য কান্না হ্যাঁ সংশোধনমূলক মূলক কান্না নয় যিনি সর্বশক্তিমান যার হাতেই সবকিছু তাকে ধরবো যে আমার জীবনটা সুন্দর হবে এই জন্য নয় যে কাফেরও কান্না করে কিন্তু কিরকম কান্না হ্যাঁ বালা মুসিদ বরদাস্ত করতে পারে তখন কান্না করে কিন্তু এই কান্না দিয়ে তার কোনো সংশোধন হয় না কান্না করে পাপ করে কান্না করে মদ খায় কান্না করে বা হ্যাঁ আর বহু পাপে লিপ্ত কান্না করছে শুধু খাচ্ছে ঘুষু খাচ্ছে বেবানি করছে তাই না এই ছিল রহস্য যে রহস্য সম্পর্ক দ্বিতীয় রহস্য শোনেন সুরা সুরা আয়াত নম্বর তিরিশ এই বিষয়টিও বেশ কিছু আয়াতে কোরআন কেন আল্লাহ পাক উল্লেখ করেছেন অমা আসা মুসিবাতিং তোমাদের উপর যে কোনো মুসিবত বিপদ আপদ আপতিত হোক না কেন ফাবে মা কাসাবাত এই কম সেটা তোমাদের কিত কারণে তোমাদের হাতের কামাইয়ের কারণে হ্যাঁ তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ যে পাপ করেছে এই পাপের ফলাফল স্বরূপ তোমাদের উপর বিপদ আপদ এসেছে তাহলে মানুষের উপর বিপদ আপদ আসার একটি হিকমাত একটি রহস্য হচ্ছে কি আমাদের পাপাচার কারো অন্তরের পাপ কারো জবানের পাপ কারো অঙ্গ প্রত্যঙ্গের পাপ আর সবগুলি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ হৃদয়টাও অঙ্গ একটা জবানটাও একটা অঙ্গ আর হাত পা সব কিছু চোখ ইত্যাদি সেগুলি অঙ্গ তো বিভিন্ন পাপের কারণে মানব জাতির ওপর মুসিবত বিপদ আপদ আসে কারো ওপর এরকম হয় সকলের ক্ষেত্রে একে হিকমত থাকে না ওয়াফওয়ান ক্যাসির দেখো আল্লাহ সব পাপের ক্ষেত্রে ভুলের ক্ষেত্রে ধরেন না বহু পাপের ক্ষেত্রে অন্যায়ের ক্ষেত্রে তিনি ক্ষমা প্রদর্শন করেন মাফ করেন ওয়া আফওয়ান ক্যাসির বহু অন্যায়ের ক্ষেত্রে ভুলের ক্ষেত্রে মাফ করেন চোর দশবার চুরি করে একবার ধরা খায় তাই না অপরাধী সমাজবিরোধী পাপ যেগুলো রয়েছে মুসলিম সমাজে হ্যাঁ ধরা খায় না কেউ জানতে পারে না যে মদ খায় কেউ জানে না যে বিচার করে হ্যাঁ দু চার পাঁচ বারের মধ্যে একবার ধরা খায় একবার ধরা খায় তারপর লাঞ্ছিত অপদস্ত হয় এই দুনিয়ার লাঞ্ছনা তো সামান্য আর আখেরাতের লাঞ্ছন আর আজাব তো মহাশাস্তি তো রয়েছে তো বিপদ আপদ কিসের জন্য আসে দ্বিতীয় হেকমত কি জানলাম সেটা হচ্ছে আমাদের পাপাচারের কারণে কৃত কর্মের কারণে জি আমাদের পাপ অন্যায় ভুল ভ্রান্তির কারণে কিন্তু এটা সকলের ক্ষেত্রে না যারা পাপি তাদের ক্ষেত্রে যারা সালেহীন যারা মুসলিহীন যারা আম্বিয়ার রসুলগুন তাদের ক্ষেত্রে কি বলবেন আমরা তো একদিনের জন্য জেলে যাইনি হ্যাঁ ঠিক না ইউসুফ আলি সালাম সাত বছর জেলে থেকেছেন ফাল্লা আসেনি কোন অপরাধ করেছিলেন ঠিক না জি হ্যাঁ এইরকম আম্বিয়া রসুলগন বিপদ আপদ এসছে না আসেনি ইউসুফ আলি আমার জীবনে আরো কুপে ফেলেছে ভাইরা কোন পাপ করেছিলেন ছোটবেলাতে যে দিল কুপে ফেলে হ্যাঁ তারপরে মোসাকে হ্যাঁ মেসর থেকে নির্বাসিত হয়ে চলে যেতে হয়েছে মারিয়ানে গিয়ে সেখানে চাকর খেটেছে হ্যাঁ চাকর খেটেছে দীর্ঘদিন তিনি এইরকম বহু পালামিয়া রসুল গোপুর নবিয়া ইউসা সাল্লামকে মক্কা থেকে মাতৃভূমিতে নির্বাসিত হয়েছে বিতাড়িত করেছে কাফেররা কোন অপরাধ ছিল তাহলে আর তারপরে গত সপ্তাহে ওই হাদিসগুলি পেশ করেছি যে বালা মসিবত অধিকাংশ কার উপর আসে আর সবচেয়ে বেশি বালা মসিবত কার উপর আসে যে যত বেশি ভালো যে যত বেশি ভালো বালা মসিবত যদি ভালো মানুষের ওপর আসে তার মানে তখন জানবেন না আমি কিছু ভালো কাজ করছি আল্লাহ এখন পরীক্ষা শুরু করেছেন আমার কিছু ভালো কাজ করছে জন্য আমার পরীক্ষা শুরু করেছে আশারदून নাসে বালা আন আল আমবিয়া ও আমসাল ফলামসাল সেই মুসলিম যেই কো হাদিস সবচেয়ে কঠিন বালা মুসিবত আসে বিপদ আপদ আসে কার উপর আম্বিয়া রসুল গনের যে বালা মুসিবত আমার আপনার কারো মেরে যাওয়ার ঝুঁকি হ্যাঁ প্রাণ নাসের ঝুঁকি দেশ থেকে তাড়িয়ে দেওয়া চিন্তা করেন আপনি যদি ন্যাশনালটা কেটে দেয় নির্বাসিত কোন দেশে যাবেন হ্যাঁ চিন্তা করেন এটাই যে কতগুলো বিপদ আপনি আপনার জন্য মনে করছেন আপনি নিজেকে ওই জায়গায় রাখেন তো দেখি সুহান আল্লাহ আপনার জানের যদি রিস্ক থাকে যে যে কোনো জায়গায় আমাকে মেরে দিতে পারে কত বড় আপনি টেনশনে আছেন তাহলে খাওয়া দাওয়া হারাম হয়ে গেছে না আমি বিয়ার রসুল করার এগুলো সব এসেছে বাল্লা মুসিবতের দ্বিতীয় হিকমত বললাম কি যে আমাদের পাপা চার কিন্তু যারা পাপি তাদের ক্ষেত্রে সৎ কর্মশীলদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয় তাদের ক্ষেত্রে আল্লাহ ফকরবুল আলামিনের অন্য অন্য হেকমতগুলি রয়েছে যেমন হাদিসগুলি পেশ করেছি মারজা মর্যাদা মুছা করেন করেন না করেন না আল্লাহ অনেক উপরে পৌঁছাতে চান কিন্তু তার নেকি দিয়ে পৌঁছিতে পারছে না তার আমল দিয়ে পৌঁছিতে পারছে না সেই জন্য কিছু বালা মুসিবত দিয়ে তার কি করা হচ্ছে মার্কস বাড়ানো হচ্ছে জি